আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আপনাদের মধ্যে অনেকেই অনেক সময় আমার সাথে সরাসরি ভিডিও কলে কথাবার্তা বলে আমাদের প্রোডাক্ট সমূহ ক্রয় করতে চান, কিন্তু সঠিক নম্বর না থাকার কারণে আপনারা আমাকে খুঁজে পান না, প্রতারক চক্রের খপ্পরে পড়ে যান। তো প্রতারক চক্রের হাত থেকে বাঁচানোর জন্য আমি এখন কিছু নম্বর আপনাদেরকে মুখে পড়ে শোনাবো। এইসব নম্বরে হোয়াটসঅ্যাপ বা ইমোতে সরাসরি ভিডিও কলে কথাবার্তা বলে আপনারা আমাদের যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। প্রথম নম্বরটি হচ্ছে 01834571806। দ্বিতীয় নম্বরটি হচ্ছে 01334230657। তো আমি যে নম্বর দুটো পড়ে শোনালাম, এই নম্বর দুটোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা সরাসরি ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথাবার্তা বলে আমাদের যে কোনো পণ্য ক্রয় করলে আপনারা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।